হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের অংশীদারি কারবারের পরবর্তী ভিডিওতে। আজকের আমাদের part one. এই ভিডিওতে অংশীদারি কারবারের যে অনুশীলনীর অঙ্কগুলি রয়েছে কষে দেখির, সেগুলোকে আমরা কিন্তু সলভ করতে শুরু করব। তার আগে আগের ভিডিওতে আমরা যে কনসেপ্টটা শিখেছিলাম সেই কনসেপ্টটাকে একটুখানি রিভিশন দিয়ে নেব, অর্থাৎ ওভারঅল যে চ্যাপ্টার সম্পর্কে আমরা যেটা শিখেছি সেটাকে একটু রিভিশন দিয়ে নেব এবং বেশ কিছু নতুন পয়েন্ট আমরা আজকে আবার জেনে নেব। আর যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে দেখে নেবে। দেখো, প্রথম পয়েন্ট আমরা শিখেছিলাম যে অংশীদারি কারবার কাকে বলা হয়। না, আমরা বলেছিলাম যে যে ব্যবসাতে দুই অথবা তার বেশি সংখ্যক লোক মিলে ব্যবসাটা হবে, ঠিক সেই ব্যবসাটাকে বলা হবে অংশীদারি কারবার অথবা partnership business. কি না, আমরা ফার্স্ট পয়েন্ট শিখেছিলাম দুই বা দুই এর বেশি সংখ্যক, ওকে, বেশি সংখ্যক লোক হতে হবে। তাহলে মূলত এই জায়গাটাকে তোমাকে ফোকাস করতে হবে, দুজন কিন্তু হতেই হবে, মিনিমাম দুজন হতেই হবে, দুজন এবং তার বেশি হলেও চলবে, কিন্তু দুজনের কম হলে চলবে না। তো সেই ধরনের ব্যবসাকে বলা হবে অংশীদারি কারবার। এবং দু নম্বর পয়েন্টে আমরা শিখেছিলাম যে অংশীদারি কারবার মূলত কয় ধরনের। সেখানে আমরা শিখেছিলাম যে অংশীদারি কারবার দুই ধরনের, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার, একটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। সরলটা কি? যেখানে হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য সবাই টাকাটাকে ইনভেস্ট করবে, এবং মিশ্র হচ্ছে যেখানে অনির্দিষ্ট সময়ও কিন্তু হয়ে যেতে পারে, কেউ তিন মাস পরে চলে গেল, কেউ ছ মাস পরে আবার যুক্ত হলো। তো সেই বিষয়টা যেটা অলরেডি কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করেছি। এবং লাস্ট যে পয়েন্টটা আমরা শিখেছিলাম সেই পয়েন্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এইটার উপরেই কিন্তু আমরা আরেকটুখানি আজকে আলোচনা করব, তারপরেই কিন্তু আমরা অঙ্কগুলো শুরু করব। আমরা বলেছিলাম যে তিন নম্বর পয়েন্টে এই যে ব্যবসাটা হবে তার ফলে তো কিছু টাকা লাভ হবে বা কিছুটা লোকসানও হতে পারে। তো লাভ কিংবা লোকসান দুটোই হতে পারে, কারণ ব্যবসা করার ফলে লাভও হতে পারে এবং লোকসানও হতে পারে। তো যেটাই হোক না কেন, এই যদি লাভ হয় বা লোকসান হয়, সেই লাভ কিংবা লোকসানটা কিভাবে আমরা ভাগ করে নেব? ধরো সাপোজ তিনজন ব্যক্তি, একজন এ, একজন বি, একজন সি, এই তিনজন ব্যক্তির মধ্যে ধরো এ দিয়েছে দু হাজার টাকা এবং বি দিয়েছে তিন হাজার টাকা এবং সি দিয়েছে পাঁচ হাজার টাকা। তিনজনে এত টাকা দিয়েছে এবং সেই টাকাটা তারা নির্দিষ্ট সময় ধরো এক বছর এই এক বছর পর দেখা গেল তাদের মোট তিরিশ হাজার টাকা লাভ হয়েছে কিংবা তিরিশ হাজার টাকা তাদের লস হয়েছে, হতেই পারে। তাহলে এই তিরিশ হাজার টাকা যে লাভ হলো কিংবা লস হলো সেটা তারা কিভাবে ভাগ করে নেবে, তাই তো? যে কে কত টাকা পাবে, এই যে তিরিশ হাজার টাকা লাভ হলো সেখান থেকে এই তিন ব্যক্তি কে কত টাকা পাবে। ওকে, তো যে পয়েন্টটা বলছি ভালো করে শোনো। যে যত টাকা দেবে, অর্থাৎ যে কম টাকা দেবে সে এই ভাগের থেকে কম পাবে এবং যে বেশি টাকা দেবে সে এই ভাগের থেকে বেশি ভাগটা পাবে। মানে কি, যে কম টাকা ব্যবসায় দেবে সে কম লাভ পাবে, যে বেশি টাকা ব্যবসায় দেবে সে বেশি লাভ পাবে। সিম্পল জিনিস। ওকে, তাহলে আমরা এখান থেকে বুঝে গেছি যে ভাগটা কি হবে না, যে কম টাকা দেবে সে কম টাকা লাভ পাবে, যে বেশি টাকা দেবে সে বেশি টাকা লাভ পাবে। এটা ছাড়াও দুটো সিস্টেম রয়েছে টাকাটাকে ভাগ করার, সেটা কীরকম? দুটো নয়, তোমরা তিনটে এখান থেকে আলোচনা করে দিচ্ছি, কারণ তিন টাইপেরই অঙ্ক তোমরা পাবে। এক নম্বর কি, তাদের মধ্যে চুক্তি হতে পারে তুমি যত টাকাই দাও না কেন, কেউ দু হাজার, কেউ তিন হাজার, পাঁচ হাজার টাকা, যে যে টাকাই দিক না কেন, চুক্তি যদি হয় যে বছর শেষে যে লাভ হবে সেই লাভটা তারা সমান ভাগে ভাগ করবে। যদি এই চুক্তিতে তারা ব্যবসাটা করে যে সমান ভাগ হবে, তাহলে প্রত্যেকে ক টাকা পাবে? তাহলে তিরিশ হাজার টাকা সমান ভাগ করলে প্রত্যেকে দশ হাজার টাকা করে পাবে। এটা গেল এক ধরনের ভাগ, কি তারা সমান ভাগেও কিন্তু ভাগ করতে পারে। আরেকটা রয়েছে যেখানে তারা সমান ভাগে ভাগ করবে না, তারা ভাগ করবে যে যেরকম টাকা দিয়েছিল ঠিক সেই টাকার অনুপাতে। তাহলে তুমি এই টাকার অনুপাত বের করো, তাহলে দেখো তিনটে জিরো তিনটে জিরো সবার মধ্যে কেটে যাবে, তাহলে কি থাকবে two is to three is to five, তাহলে two is to three is to five, এই অনুপাতে এখন টাকাটা ভাগ হবে। ক্লিয়ার? অথবা তিন নম্বর পয়েন্টে হতে পারে যে এই তিরিশ হাজার টাকার মধ্যে তাদের চুক্তি হলো যে যে টাকা লাভ হবে তার কিছুটা অংশ, ধরো দশ হাজার টাকা, কিছুটা অংশ তারা কি করবে, সমান ভাগ করবে, কিছুটা অংশ তারা সমান ভাগ করবে এবং বাকি যে টাকাটা সেই টাকাটা রয়েছে কত, তাহলে কুড়ি হাজার টাকা থাকছে। এই কুড়ি হাজার টাকা তারা কি করবে না এই মূলধনের অনুপাতে ভাগ করবে। এই তিন টাইপের কিন্তু অঙ্ক তোমাদের রয়েছে। কি সমান ভাগও হতে পারে, এটা খুব একটা তোমরা পাবে না, সমান ভাগ এটা হয় না খুব একটা, কেউ এই কন্ডিশনটা তারা অ্যাপ্লাই করে না। এবং এই যে অনুপাতের ভাগারে এইটা কিন্তু বেশি রয়েছে এবং এই টাইপের যে অঙ্ক এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেখানে তোমাদের কিছুটা সমান অংশে ভাগ হবে এবং কিছুটা মূলধনের অনুপাতে ভাগ হবে। তো এই হলো আমাদের ওভারঅল কনসেপ্ট। এখন আমরা চলে যাই আমাদের অনুশীলনীর অঙ্কগুলো করতে। দেখো প্রথম অঙ্কটা তোমাদের রয়েছে কষে দেখি ফোরটিনের। আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলে কে কত টাকা আমরা পাবো হিসাব করে তোমাকে বলতে বলেছে। তাহলে এই অঙ্কগুলো করার ফার্স্ট স্টেপটা হচ্ছে তোমাদের যে মূলধন, সেই মূলধনের অনুপাতটা প্রথমে বের করে নিতে হবে। তাহলে দেখো বলেছে কি না, আমি ও আমার বন্ধু মালা দুজন মিলে টাকা দিয়েছে। তাহলে ফার্স্ট লিখবে যে আমি ও আমার বন্ধুর, আমি ও আমার বন্ধু লেখো, ঠিক আছে, আমি ও আমার বন্ধু, আমি ও আমার বন্ধু মালা, মালার ব্যবসায় নিয়োজিত মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, এই লাইনটা কিন্তু তোমাদের লিখে নিতে হবে। কি না, আমি ও আমার বন্ধু মালার ব্যবসায় নিয়োজিত মূলধনের অনুপাত। অনেকে হয়তো অনেক রকমভাবে করাতে পারে, কিন্তু এইভাবে লেখাটা হচ্ছে একদম পারফেক্ট। ওকে, তো দেখো টাকাটা কি বলেছে, দেখো প্রথমে কি আছে আমি, তার মানে অনুপাতের প্রথমে ঠিক আমার টাকাটাই কিন্তু থাকবে। ওকে, তাহলে আমার টাকা কত, পনেরো হাজার টাকা, one five zero zero zero, এবং আমার বন্ধুর টাকা হচ্ছে পঁচিশ হাজার, তাহলে অনুপাত two five zero zero zero. এখন অনুপাতটাকে তোমাকে কাটাকুটি করে প্রথমে ছোট করতে হবে। দেখো তিনটে জিরো এখানেও কমন, তিনটে জিরো এখানেও কমন, তাহলে তিনটে জিরো প্রথমে কেটে দাও। তারপরে কি থাকছে দেখো, পাঁচ দিয়ে যদি কাটো তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে অনুপাতটা কি আসলো না, অনুপাতটা আসলো থ্রি is to five. এখন এই অনুপাতটার উপরে বেস করেই কিন্তু আমরা অঙ্কটাকে করব। কারণ কি, কারণ দেখো ওরা কিন্তু একবারও বলে দেয়নি যে টাকাটা সমান ভাগে ভাগ হবে। যেহেতু কিছু বলে দেয়নি তার মানে হচ্ছে এই টাকাটা তারা মূলধনের অনুপাতেই ভাগ করবে। ওকে, এটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। তাহলে এর পরের লাইনটা তোমাকে ঠিক লিখতে হবে যে যে কি না যত টাকা লাভ হয়েছে। তাহলে লেখো যে ব্যবসায়, তাই তো আমাদের ব্যবসায় মোট লাভ হয়েছিল এত টাকা, তাহলে ব্যবসায় মোট লাভ, ব্যবসায় মোট লাভ সমান সমান আমাদের ষোলো হাজার আটশো টাকা। এই দুটো স্টেপ কিন্তু তোমাকে মনে রাখতে হবে। ফার্স্ট স্টেপটা কি, আমরা অনুপাতটা বের করব। সেকেন্ড স্টেপ কি, ব্যবসায় মোট ক টাকা লাভ হলো সেটা লিখব। তারপরে লিখব যে অতএব, তাহলে প্রথমে কি আছে আমি, তাহলে প্রথমে আমারটা বের করব। অতএব আমার লভ্যাংশ, তোমরা এটাকে লিখতে পারো লাভ বা লিখতে পারো আমার লভ্যাংশ। তাহলে লেখো আমার লভ্যাংশ। আমার লভ্যাংশ মানে কি, এই যে মোট লাভ হলো সেই লাভের থেকে আমি ক টাকা পাবো সেটাই হচ্ছে আমার লভ্যাংশ। আমার লভ্যাংশ বলে লিখবে এবং তারপরে যে স্টেপটা বলবো সেটা কিন্তু খুব ভালো করে শুনতে হবে। দেখো প্রথমে কাকে বের করছি না, আমার লভ্যাংশ। তাহলে আমার বলতে আমার অনুপাত যেটা ছিল সেটা উপরে হবে। কি বললাম, আমার লভ্যাংশ বের করছি, তাহলে আমার যে অনুপাতটা ছিল সেটা প্রথমে ছিল সেটা উপরে থাকবে, ডিভাইডেড করবে এই যে দুটো অনুপাত সেই দুটো অনুপাতকে যোগ করে, তাহলে তিন আর পাঁচে হচ্ছে আট, নিচে হবে আট। ক্লিয়ার? এখানে যদি তিনটে অনুপাত থাকতো তাহলে তিনজনকেই যোগ করে কিন্তু নিচে হবে এবং যাকে বের করবে তাকে উপরে রাখবে, ইনটু দেবে মোট যে লাভটা সেটা লিখবে one six eight zero zero এত টাকা, one six eight zero zero টাকা, ব্র্যাকেটের পাশে কিন্তু টাকা লিখে দেবে। আশা করি স্টেপটা ক্লিয়ার। এরপরে কিন্তু এই স্টেপটা আর ভালো করে ডিটেলসে বলার কিন্তু দরকার পড়বে না, এখান থেকে ভালো করে শেখো। এরপরে কিন্তু আমরা জাস্ট রানিং করে যাব। দেখো এখন আট দিয়ে যদি একে কাটি, আট দুগুণে ষোলো, আট একে আট, একুশশো টাকা আসছে। এবং যদি এটাকে আমরা গুণ করি তিন একুশে হচ্ছে সিক্সটি থ্রি, তাহলে আসলো জিরো জিরো। ক্লিয়ার? এখন যদি আমরা এটাকে টাকা লিখে দিই তাহলে এই টাকাটাই হচ্ছে আমার লভ্যাংশ, মানে মোট এত টাকার মধ্যে আমি এত টাকা কিন্তু লাভ হিসাবে পেলাম ছ হাজার তিনশো টাকা। এবং বলে তারপরে লিখবে আমার বন্ধু, মানে হচ্ছে কার, আমার বন্ধু মালার, তাহলে লিখবে যে এবং মালার লভ্যাংশ, মালার তার লভ্যাংশ কত, তাহলে মালার অনুপাত কত ছিল পাঁচ, তাহলে পাঁচ উপরে যাবে, নিচে হচ্ছে মোট, মোট বলতে আট হবে, ইন্টু টোটাল যে আমাদের লাভটা, একটা জিরো আমাদের এখানে একটা আট দিতে হবে, যে one six eight zero zero এত টাকা।
দেখো বুঝলি কি না, যাকে বের করছি সে উপরে, নিচে হবে কি টোটাল অনুপাতগুলো যোগ করে এই নিচ এবং এই সাইডগুলো, নিচেরটা এবং এই মোট যে আমাদের লাভ, এটা কিন্তু কখনো চেঞ্জ হয় না, শুধু উপরের যাকে বের করছো সেটা শুধু চেঞ্জ হয়ে যায়। তাহলে কাটাকুটিতেও আমাদের সেম হবে, কি হবে না টু ওয়ান জিরো জিরো, এবার গুণ করলে কত হবে পাঁচ একুশ সঙ্গে একশো পাঁচ, দুটো জিরো এক্সট্রা দিয়ে দাও, এত টাকা। তাহলে এখন তোমার লভ্যাংশ হচ্ছে ছ হাজার তিনশো টাকা, এটা একটা অ্যান্সার হয়ে গেল এবং এটাও একটা অ্যান্সার হয়ে গেল, কারণ চেয়েছিল কে কত টাকা পাবে হিসাব করে বলি। এবারে তোমাদের এখানে একটা জিনিস বলে দিই, তোমরা অ্যান্সারটা ঠিক করেছো কি না সেটা কি করে চেক করবে, কারণ আমরা বলেছিলাম কনসেপ্ট ভিডিওতে আমাদের লাভ্যাংশের অনুপাত এবং আমাদের মূলধনের অনুপাত সেটা কিন্তু সমান হয়। তাহলে দেখো যদি এখন আমরা এই দুটো টাকার অনুপাত বের করি কত হবে six three zero zero is to one zero five zero zero, কাটাকুটি করো, দুটো জিরো প্রথমে কেটে দাও, এবারে তেষট্টি আছে একশো পাঁচ আছে, একুশ দিয়ে কাটলে তিন একুশ তেষট্টি, একুশ দিয়ে কাটলে পাঁচ একুশ একশো পাঁচ। দেখো অনুপাতটা কী আসলো থ্রি is to five. তোমার মূলধনের অনুপাত কী ছিল থ্রি is to five. এটা কিন্তু মাথায় রেখো যে মূলধনের অনুপাত যা হবে লাভ্যাংশেরও অনুপাত কিন্তু সেই একই হবে, এটাই কিন্তু তোমাকে এমসিকিউতে জিজ্ঞাসা করে। তাহলে দেখো তোমার মূলধনের অনুপাত ছিল থ্রি is to five, লাভ্যাংশের অনুপাত কী আসলো থ্রি is to five. এই দুটো অনুপাত যদি সেম হয় তার মানে তুমি অঙ্কটা ঠিক করেছো, এটা কিন্তু তুমি চেক করে নিতে পারবে। ক্লিয়ার? এবং এখান থেকে আমরা এই পয়েন্টটাও ক্লিয়ার করলাম যে হ্যাঁ আমাদের মূলধনের অনুপাত এবং লাভ্যাংশ অনুপাত কিন্তু ইকুয়াল আসবে, এটা আসতেই হবে, তা নাহলে কিন্তু এই যে অঙ্কের সিস্টেম সেটা কিন্তু ব্রেক করবে। তো ধীরে ধীরে কিন্তু আমরা প্রথম এক নম্বরের অঙ্কটা করলাম, এরপরে কিন্তু আমরা এই স্পিডটাকে একটু আপ করব। ক্লিয়ার? চলো আমরা দেখে নিই এবার পরের অঙ্কটিকে। দেখো দুইয়ের অঙ্কটা বলেছে যে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে এত টাকা এত টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো, অর্থাৎ একটি মুদির দোকান দিয়েছে, এবং বলেছে যে বছর শেষে তিন হাজার টাকা তাদের লস হয়েছে, তাহলে কে কত টাকা তাদের লস যে হয়েছে সেই পরিমাণ দেবে হিসাব করে লিখি। মানে কি, তিনজন মিলে একটা দোকান খুলেছে এবং দোকানটা চালানোর পরে বছর শেষে দেখা গেল যে কিছু টাকা তাদের কি হয়েছে, ক্ষতি হয়েছে, অর্থাৎ লস হয়েছে। তো সেই লসের টাকাটা কে কত টাকা দিবে, দিয়ে সেই লসটাকে মেক আপ করবে, সেটাই তোমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে প্রথম স্টেপ আমরা কি জানি, অনুপাতটা বের করব। তাহলে লিখব যে দু নম্বর অঙ্কেতে ফার্স্টে কে আছে, প্রিয়ম।
তারপরে কি আছে? তারপরে রয়েছে আমাদের সুপ্রিয়া এবং তারপরে রয়েছে বুলু। তাহলে কি লিখবো? প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাতটা এখান থেকে লেখো তাহলে ভালো হবে। ওকে, তোমাদের কিন্তু জায়গা থাকলে সাইডেই লিখবে, কারণ এই লাইনটাকে এক লাইনে লিখলে আরও বেশি ভালো হয়। তাহলে অনুপাত বলতে আমরা যেটা লিখব সেটা হচ্ছে তিনটে যে টাকা দিয়েছিল, প্রথম যে ব্যক্তি তিনি দিয়েছিল, অর্থাৎ প্রিয়ম দিয়েছিল পনেরো হাজার টাকা is to, তারপরে যে আমাদের আছে সুপ্রিয়া সে দিয়েছিল দশ হাজার টাকা, এবং লাস্ট যে ব্যক্তি বুলু সে দিয়েছিল পঁচিশ হাজার টাকা, টু ফাইভ জিরো জিরো। তাহলে এখানেও দেখো কিন্তু বলেনি যে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা তারা সমানভাবে তারা মেক আপ করবে, সেটা কিন্তু বলেনি। তার মানে হচ্ছে কি মূলধনের অনুপাতেই তারা সেই ক্ষতিটাকে তারা কি করবে, মেক আপ করবে। ওকে, তাহলে ফার্স্টে আমরা অনুপাতটা বের করবো। দেখো তিনটে জিরো সবার মধ্যেই কাটছে, তাহলে তিনটে জিরো ফার্স্টে কেটে দাও। এখন আবার পনেরো দশ পঁচিশ, তার মানে পাঁচ দিয়ে কাটবে। পাঁচ দিয়ে এটা কাটলে তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে দশ কাটলে দুই, পাঁচ দিয়ে পঁচিশ কাটলে হচ্ছে পাঁচ। তাহলে আমরা অনুপাতটা কি পেলাম? তাহলে আমরা অনুপাতটা পেলাম three is to two is to five. তোমরা কিন্তু অনুপাতটা ঠিক এই ইকুয়ালের নিচেই লিখবে, ওকে, পাশে কিন্তু লিখবে না। আমার লিখছি কারণ আমার জায়গাটা তাহলে আমাদের সবটা অঙ্কটা ধরাতে পারবো। ওকে, এটা কিন্তু অবশ্যই ইকুয়ালের নিচে লিখবে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এরপরে আমরা যেটা লিখব মোট লোকসান যেটা হয়েছে সেটা কি লিখব, যে মোট লোকসান, মোট লোকসান হয়েছে আমাদের, লোকসান হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তাহলে এই তিন হাজার টাকার মধ্যে প্রিয়ম ক টাকা দেবে? তাহলে প্রিয়ম দেবে সেটা আমরা বের করব। দেখো বলেছে কাকে কত টাকা লোকসানের যে লোকসান হয়েছে তার পরিমাণ দিতে হবে। তাহলে আমরা লিখব যে প্রথমে প্রিয়মকে দিতে হবে, প্রিয়মকে দিতে হবে বলে কত টাকা দিতে হবে? দেখো প্রিয়ম বলতে কি, প্রিয়ম বলতে আমাদের রয়েছে প্রথমে, প্রথমে বলতে তিন নম্বর অর্থাৎ তিন যে অনুপাত সেটাকে নেবো, ডিভাইডেড তিনটেকে যোগ করো, তিন আর দুই পাঁচ আর পাঁচের দশ, তাহলে নিচে দশ ইন্টু হচ্ছে মোট যে ক্ষতি বা মোট যে লাভ সেটা হচ্ছে তিন হাজার টাকা, ব্র্যাকেট ক্লোজ করে টাকা।
ওকে, দেখো এবারে দশ দিয়ে যদি তিন হাজারকে কাটো মানে কি না সিম্পল একটা জিরো কেটে দাও, তাহলে থাকলো তিন হাজার তিনশো টাকা। তাহলে তিনশো টাকা মানে কত? তিনশো টাকা বলতে আমাদের এখানে পাশে লিখে দিচ্ছি তিন তিনে নয় মানে হচ্ছে নশো টাকা। ওকে, তাহলে প্রথম যে ব্যক্তি তাকে নশো টাকা দিতে হবে ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ বলতে কি, তাদের লস হয়েছে, সেই লসটার একটা ভাগ করা হয়েছে যে তোমাকে এই টাকাটা দিলে আমাদের এই লসটা কিন্তু আবার মেক আপ করে নিতে পারবো। এবারে তারপরে যে রয়েছে সুপ্রিয়া, ও লিখবে সুপ্রিয়াকে দিতে হবে বলে লেখো সুপ্রিয়া, সুপ্রিয়াকে দিতে হবে বলে সুপ্রিয়া ছিল মাঝখানের ব্যক্তি মানে দু নম্বর, তাহলে দুই উপরে যাবে। ওকে, মানে তার অনুপাত হচ্ছে দুই, নিচে হচ্ছে সেই আবার দশ হবে ইন্টু আবার তিন হাজার টাকা হবে, আবার সেই কাটাকুটি করলে তিনশো হবে, তিন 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 দুগুণে ছয় মানে ছশো টাকা। ওকে, এবং লাস্ট যে ব্যক্তি বুলুকে দিতে হবে, বুলুকে দিতে হবে বলে লিখবে। দেখো বুলু বলতে কি আমাদের শেষের ব্যক্তি, তার মানে শেষের অনুপাতটা লিখবো পাঁচ ডিভাইডেড টেন ইন্টু হচ্ছে তিন হাজার টাকা। তাহলে কাটাকুটি করো সেম আবার তিনশো আসবে, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরোশো টাকা। ওকে, তাহলে এই যে তিনজনের তোমার টাকাটা বেরিয়ে গেল, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো এখানেও আমরা চেক করে নিই যে আমাদের অ্যান্সারটা ঠিক আছে কিনা। তুমি অনুপাতটা বের করো, নশো টাকা is to ছশো টাকা is to পনেরোশো টাকা। দেখো দুটো জিরো সবার মধ্যে কেটে যাচ্ছে, তাহলে নাইন সিক্স পনেরো, তাহলে তিন দিয়ে কাটলে তিন তিনে নয়, তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো। দেখো three is to two is to five, প্রথমে অনুপাত কী ছিল three is to two is to five, তার মানে কি এই দুটো মিলছে মানে আমাদের অ্যান্সার ঠিক আছে। তোমরা কিন্তু পরীক্ষায় এটা করে দেখাবে না, এটা জাস্ট আমি শেখাচ্ছি এই জন্যই যাতে তোমরা চেক করতে পারো। ওকে, তো এই ছিল কিন্তু আমাদের দুইয়ের দাগের যে অঙ্ক তার সলিউশন। আজকের আমরা পার্ট ওয়ানে দুটো অঙ্কই করব, তার কিন্তু বেশি করব না, তোমরা এই দুটো অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো। পার্ট টুয়ে কিন্তু আমরা এরপর থেকে অঙ্কগুলোকে সলভ করব। তো আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও পার্ট টুয়েতে। ভিডিওগুলি তোমরা পরপর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়েও দেখতে পারো।